আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়োগ প্রস্তুতির আজকের নতুন ভিডিও পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও লেকচারে আমি তোমাদের সাথে কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সম্বন্ধে গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ বা জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটি পেজে সব কিছু নোট করে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানে এমন কিছু বাদ পড়েনি যা কাজী নজরুল ইসলাম সম্বন্ধে নেই। সবকটি তথ্য এই পেজে আমি নোট করে রেখেছি। এই তথ্যগুলো তোমাদের সাথে আমি আলোচনা করব। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। চলো শুরু করা যাক। কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম একাধারে বিদ্রোহী কবি এবং জাতীয় কবি। জাতীয় কবি পদমর্যাদা পান 24শে মে 1972 সালে। কাজী নজরুল ইসলামের জন্ম 24শে মে 1899 অথবা 11ই জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দ, চুরুলিয়া গ্রাম, আসানসোল, বর্ধমান, পশ্চিমবঙ্গ। এবং মৃত্যু 29শে আগস্ট 1976 অথবা 12ই ভাদ্র 1383 বঙ্গাব্দ, ঢাকা মেডিকেল কলেজ, বাংলাদেশ। বন্ধুরা, কাজী নজরুল ইসলামের পিতার নাম কাজী ফকির আহমেদ এবং মাতার নাম জাহেদা খাতুন। বন্ধুরা, কাজী নজরুল ইসলামের সহধর্মিণী দুইজন, এদের মধ্যে একজনের নাম নার্গিস আশার খানম এবং আরেকজনের নাম আশালতা সেনগুপ্ত প্রমীলা। আশালতা সেনগুপ্ত প্রমীলা। বন্ধুরা, কাজী নজরুল ইসলামের সন্তান চারজন, এদের মধ্যে কৃষ্ণ মুহম্মদ, অরিন্দম খালেদ বুলবুল, কাজী সাব্যসাচী এবং কাজী অনিরুদ্ধ। বন্ধুরা, কাজী নজরুল ইসলাম তার সঞ্চিতা কাব্যটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছেন। বন্ধুরা, কাজী নজরুল ইসলাম এর প্রেমমূলক রচনা শিউলিমালা। বন্ধুরা, কাজী নজরুল ইসলাম 1917 সাল থেকে 1920 সালে অবধি পর্যন্ত, অর্থাৎ 3 বছর বাঙালি 49 নং পল্টনে সেনাবাহিনীতে হাবিলদার পদে কাজ করেছেন। সরকার কর্তৃক রাষ্ট্রীয় অতিথি হিসেবে কলকাতা থেকে ঢাকায় আসেন 1972 সালের 24শে মে। তিনি তার বিভিন্ন উক্তিতে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন সেই উক্তিগুলো এখানে তুলে ধরেছি। দেখো, একটি হচ্ছে বলবীর চির উন্নত মমশির, একটি কবিতার একটি চরণ। এরপর বিশ্বকে দেখব আপন হাতের মুঠোয় করে, এটি হচ্ছে আরেকটি উক্তি। এরপর মানুষ কবিতা থেকে একটি উক্তি করেছেন, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। বন্ধুরা, এরপর দেখো অগ্নিবীণা। কবি কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অগ্নিবীণা। অগ্নিবীণা কাব্যটি প্রথম প্রকাশিত হয় 1922 সালে। অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতা প্রলয় উল্লাস। প্রলয় উল্লাস। রক্তাম্বর ধারিণী মা, রক্তাম্বর ধারিণী মা কাব্য লেখার জন্য অগ্নিবীণা কাব্যগ্রন্থটি নিষিদ্ধ হয়। বন্ধুরা, আমরা অনেক সময় এই আলোকপাতটি বা এই কথাটি আমরা শুনে আসছি যে কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ নিষিদ্ধ হয় বা নিষিদ্ধ গ্রন্থ হিসেবে ধরা হয় কেবলমাত্র রক্তাম্বর ধারিণী মা এই কাব্যটি লেখার জন্য। সো এটি খুবই গুরুত্বপূর্ণ। এরপর কাজী নজরুল ইসলামের পত্রিকা। একাধারে তিনটি পত্রিকা সম্পাদনা করেন। এর মধ্যে প্রথমটি হচ্ছে ধূমকেতু 1922, লাঙল পত্রিকা 1925 এবং দৈনিক নবযুগ 1941 সালে। বন্ধুরা, গুরুত্বপূর্ণ প্রবন্ধগুলোর মধ্যে প্রথম প্রবন্ধ গ্রন্থ যুগবাণী, এটি প্রকাশিত হয় অক্টোবর 1922। প্রথম প্রকাশিত উপন্যাস বাঁধনহারা 1927 সালে প্রকাশিত হয়। চলচ্চিত্র, নজরুল অভিনীত চলচ্চিত্রের নাম ধ্রুব। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কবিতাগুলোর মধ্যে রয়েছে নারী এবং মানুষ কবিতা। কাজী নজরুল ইসলামের গুরুত্বপূর্ণ কবিতাগুলোর মধ্যে রয়েছে নারী এবং মানুষ কবিতা। উপন্যাস, উপন্যাসের মধ্যে রয়েছে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। এর মধ্যে বাঁধনহারা এবং মৃত্যুক্ষুধা এই দুটি সবচেয়ে বেশি পরীক্ষায় পাওয়া যায় বা বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য আমি এই দুইটি এখানে দিয়েছি। এর মধ্যে রয়েছে কাব্য বা কবিতা। সর্বহারা কাব্য লিখেছেন কাজী নজরুল ইসলাম। সর্বহারা কাব্য লিখেছেন কাজী নজরুল ইসলাম। রণসঙ্গীত। বন্ধুরা, আমরা চল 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 এই ধ্বনিতে যে রণসঙ্গীত আমরা শুনতে পাই, বিভিন্ন বাহিনীতে একটি রণসঙ্গীত গাওয়া হয় কিংবা বিভিন্ন স্কুল বা সরকারি বিভিন্ন প্রোগ্রামে, বেসরকারি বিভিন্ন প্রোগ্রামে একটি রণসঙ্গীত আমরা ব্যবহার করে থাকি। এই রণসঙ্গীতটাই লিখেছেন কাজী নজরুল ইসলাম, সেটি হচ্ছে চল চল চল। এরপর নাটক ঝিলিমিলি। ঝিলিমিলি নাটক লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। বন্ধুরা, এখানে একটি জিনিস বাদ পড়েছে, সেটি হলো কাজী নজরুল ইসলাম নজরুল মঞ্চ রয়েছে বাংলা একাডেমিতে। কাজী নজরুল ইসলামের উপর ভিত্তি করে বেস করে বা তাকে জানানোর জন্য শিক্ষার্থীদের জন্য একটি মঞ্চ তৈরি করা হয়েছে, নজরুল মঞ্চ, সেটি হচ্ছে বাংলা একাডেমিতে। এরপর দেখো বন্ধুরা, নজরুল প্রতিভা লিখেছেন কাজী আব্দুল ওয়াদুদ। কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করে কাজী আব্দুল ওয়াদুদ একটি লেখনী লিখেছেন, সেটি হচ্ছে নজরুল প্রতিভা। অর্থাৎ নজরুল প্রতিভা লিখেছেন কাজী আব্দুল ওয়াদুদ। এটি অনেক পরীক্ষায় আসে, তাই এটি তোমাদের জন্য দিয়েছি। এরপর দেখো, মুসলিম ও হিন্দুকে একীভূত করার জন্য তার ছেলের নাম রাখেন কৃষ্ণ মুহাম্মদ। বন্ধুরা, মুসলিম জাতি কিংবা হিন্দু জাতি এ দুটি ধর্মকে একীভূত করার জন্য আমাদেরই বিদ্রোহী কবি কিংবা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার ছেলের নাম রেখেছেন কৃষ্ণ মুহাম্মদ। কাজী নজরুল ইসলাম ও রবীন্দ্রনাথ ঠাকুর সাক্ষাৎ করেছিলেন একসময়। এই সাক্ষাৎকারটা হচ্ছে 1921 সালের অক্টোবরে। 1921 সালের অক্টোবরে। এরপর দেখো বন্ধুরা, অসুস্থতা। কাজী নজরুল ইসলাম পিক্স ডিজিজের কারণে বা পিক্স রোগের কারণে মৃত্যুবরণ করেছিলেন। এটি খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো, মস্তিষ্কের ব্যাধিতে আক্রান্ত হয়ে বাকশক্তি হারিয়ে ফেলেন। মাত্র 43 বছর বয়সে, অর্থাৎ 1942 সালের 23 অক্টোবর তিনি মস্তিষ্কের ব্যাধিতে বা মস্তিষ্কের দুরারোগ্য রোগের কারণে আক্রান্ত হয়ে বাকশক্তি হারিয়ে ফেলেছিলেন। এরপর এই পাশে দেখো বন্ধুরা, পুরস্কার ও সম্মাননা, এ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এখন পর্যন্ত যতগুলো বিখ্যাত ব্যক্তিগণ রয়েছেন এদের মধ্যে পুরস্কার বা সম্মানী খেতাবের মধ্যে তিনি দ্বিতীয়, অর্থাৎ সর্বোচ্চ পুরস্কারপ্রাপ্ত একজন রয়েছেন, এরপরে দ্বিতীয় স্তরে রয়েছেন কাজী নজরুল ইসলাম। তিনি স্বাধীনতা পুরস্কার পান 1977 সালে, একুশে পদক পান 1976 সালে, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পান 1969 সালে, ভারত সরকার পদ্মভূষণ উপাধি দেন তাকে 1960 সালে, জগত্তারিণী স্বর্ণপদক কলকাতা বিশ্ববিদ্যালয় হতে পান তিনি 1945 সালে। বন্ধুরা, তাকে সমাধি করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে বা মসজিদের পাশে। এই সম্বন্ধে তিনি একটি উক্তি বা একটি কথা বলে গেছেন, যেন তাকে মসজিদের পাশে কোনো এক জায়গায় কবর দেওয়া হয়, অর্থাৎ মৃত্যুর পরে তাকে যেন মসজিদের পাশে কবর দেওয়া হয়।
এই কথাটি বলেছেন একটি কারণে, অর্থাৎ তিনি মনে করেন যখন মসজিদের ধ্বনি হবে বা আজান হবে, সেই আজানের ধ্বনিটা যেন তার কান অবধি পৌঁছায়, সেই জন্য করে তিনি যখন বেঁচে ছিলেন তখন সবাইকে বলে গেছেন অবশ্যই তাকে যেন মৃত্যুর পরে কোনো একটা মসজিদের পাশে কবর দেওয়া হয় বা সমাধি করা হয়। এতে করে যখন মসজিদের যে ধ্বনি বা আজান দেওয়া হবে তখন যেন সেই আজানের ধ্বনি তার কান অবধি পৌঁছায়, এতে করে তিনি সুখ পাবেন, এই জন্যই তিনি চেয়েছিলেন। বন্ধুরা, এই যে একটি পাতায় কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য আমি নোট করে তোমাদের সাথে আজকের ভিডিওতে আলোচনা করেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টে জানাবে। এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে তোমরা যারা এসএসসি কিংবা এইচএসসি লেভেলে আছো কিংবা যারা বিভিন্ন চাকরি পরীক্ষা দিতে যাচ্ছ, সবগুলো পরীক্ষায় কাজী নজরুল ইসলাম সম্বন্ধে যদি কোনো প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলোতে সর্বোচ্চ মার্ক পাওয়ার জন্য, নাম্বার পাওয়ার জন্য কিংবা নিজের জ্ঞানের ভাণ্ডারকে আরও বেশি করার জন্য এই ভিডিওটি আমি তৈরি করেছি। সবগুলো তথ্য তোমরা আশা করছি তোমাদের নোটপ্যাডে লিখে রাখবে। আজকের ভিডিও কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দেবে।